আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে আসলাম বর্তমানে এই গরমে বাচ্চা থেকে বড় সবার পছন্দের তালিকায় যেই ডেজার্ট বা ঠান্ডাটা আছে সেটি হচ্ছে আইসক্রিম বা মালাই। আজকে তৈরি করে দেখাবো কুলফি মালাই বা কুলফি আইসক্রিম কিভাবে বাসায় খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। মাত্র এক লিটার দুধ দিয়ে এতগুলা কুলফি মালাই তৈরি করে নেওয়া যায় এবং তৈরি করাটাও খুবই সহজ। তাহলে দেরি না করে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হবে। প্রথমে চুলায় একটি হাঁড়িতে দিয়ে নিব এক লিটার পরিমাণে গরুর দুধ। এখানে অবশ্যই চেষ্টা করবেন গরুর যেই খাঁটি দুধটা থাকে সেটি নেওয়ার জন্য। সম্পূর্ণ দুধটাকেই ঢেলে দিব। দুধটা ঢেলে দেওয়ার পরে এখন চুলাটা জ্বালিয়ে দিতে হবে। এখন অপেক্ষা করব দুধটা হালকা গরম হয়ে আসা পর্যন্ত। দুধটা যখন হালকা গরম হয়ে আসবে সে পর্যায়ের মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে আসে। হাতের কাছে গুঁড়া দুধটা না থাকলে নাও দিতে পারেন। এখন অনবরত নেড়ে গুঁড়া দুধটাকে মিশিয়ে নিতে হবে। আর দুধটাকে জাল করার জন্য যে পাত্রে বা হাঁড়িতে নিয়ে নেবেন চেষ্টা করবেন সে পাত্রটি আকারে বড় নেওয়ার জন্য। এতে দুধটা শুকিয়ে নিতে খুবই সুবিধা হয়। ভালোভাবে গুঁড়া দুধটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন অপেক্ষা করব দুধটাকে ভালোভাবে একবার ফুটে ওঠা পর্যন্ত। দুধটা যখন ভালোভাবে একবার ফুটে আসবে এ পর্যায়ে চুলার জালটা মিডিয়াম লো হিটে রেখে দিতে হবে। এখন মিডিয়াম লো হিটে জাল করে দুধটাকে শুকিয়ে বা কমিয়ে নিতে হবে। দুধটাকে জাল করতে করতে অর্ধেকটা কমিয়ে নিতে হবে। তার আগে এর মধ্যে দিয়ে দিব কনডেন্স মিল্ক। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে কনডেন্স মিল্ক দিয়ে নিয়েছি। কনডেন্স মিল্কটা দেওয়ার ফলে দুধটা আরও একটু ঘন হয়ে আসে এবং আইসক্রিমে বা মালাইয়ের ফ্লেভারটাও ভালো আসে। তাই কনডেন্স মিল্কটা দেওয়ার জন্য চেষ্টা করবেন। সম্পূর্ণ কনডেন্স মিল্কটা ঢেলে দেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি। আপনারা চাইলে সম্পূর্ণটা চিনি দিয়েও করতে পারেন বা চিনির পরিমাণটা এর থেকে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। আর দিয়ে দিব সামান্য এলাচের গুঁড়া। এখানে এলাচের গুঁড়াটা কোনোভাবে স্কিপ করবেন না। এখন অনবরত নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব এবং হাঁড়ির চারদিকে যে সরগুলো লেগে থাকবে ওটাকে স্প্যাচুলা দিয়ে উঠিয়ে নিতে হবে। এখন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলা জালটা মিডিয়াম লো হিটে রেখে দুধটাকে একদম না নেড়ে একভাবে এভাবে রেখে দিতে হবে। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। পাঁচ মিনিট পরে দেখাচ্ছি এভাবে জাল করলে দুধের উপরে কত সুন্দরভাবে মালাই তৈরি হয়। ফিরে আসছি পাঁচ মিনিট পরে।
পাঁচ মিনিট এভাবে জাল করার পরে দেখুন দুধের উপরে পাতলা একটি সর বা মালাইয়ের লেয়ার পড়েছে বা জমেছে। এখন এটাকে হালকা করে দুধের সাথে মিলে দিব। মিলে দিয়ে আবারও মিডিয়াম লো হিটে একইভাবে জাল করব, তবে এবার পাঁচ মিনিট নয় দশ মিনিট জাল করব একইভাবে, তাহলে সরের লেয়ারটা একটু মোটা হবে। ফিরে আসছি দশ মিনিট জাল করার পরে। দশ মিনিট জাল করার পরে দেখুন দুধের উপরে কতটা মোটা সরের লেয়ার জমেছে। এটাকে হালকা হাতে ভেঙে দেওয়া যাবে না, জাস্ট হালকাভাবে দুধের সাথে মিশিয়ে দিতে হবে। দুধের সরটা কতটা মোটা হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। মাত্র দশ মিনিট মিডিয়াম লো হিটে জাল করেছি। এটাকে আবারও হালকাভাবে মিশিয়ে দিয়ে আরও দশ মিনিট একইভাবে জাল করে নিব। ফিরে আসছি আবারও দশ মিনিট পরে। আরও দশ মিনিট জাল করার পরে এখন দেখুন দুধটা কতটা ঘন হয়ে এসেছে এবং দুধের ভেতরে সম্পূর্ণটাই মালাই বা সরে ভরপুর। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দুধটা কতটা ঘন হয়ে এসেছে। এখন এই দুধটাকে হালকাভাবে নেড়ে মিশিয়ে নিয়ে চুলাটা বন্ধ করে নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে দুধটাকে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। ফিরে আসছি দুধটাকে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নেওয়ার পরে। দুধটাকে চুলা থেকে নামিয়ে নেওয়ার পরে সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পরে দেখুন দুধটা আরও কতটা ঘন হয়ে এসেছে। এখন একটি চামচ দিয়ে দেখাচ্ছি, দেখুন দুধটা কতটা ঘন হয়ে এসেছে এবং দুধের মধ্যে সম্পূর্ণটাই মালাই ভরপুর। আইসক্রিম তৈরির জন্য মালাইটা সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গিয়েছে। এখন চলে যাব আইসক্রিমটা তৈরি করার জন্য। তার জন্য এখানে আমি আইসক্রিমের মোল্ড নিয়ে নিয়েছি। আইসক্রিমের মোল্ডগুলো খুব সহজেই বাইরে কিনতে পাওয়া যায়। আপনাদের হাতের কাছে যদি আইসক্রিমের মোল্ড না থাকে তাহলে আপনার স্টিলের গ্লাস বা বক্সেও জমিয়ে নিতে পারেন। এখন এই মোল্ডের মধ্যে পরিমাণ মতো মালাইটা দিয়ে নিব। মোল্ডের সম্পূর্ণটাই ভরে দেওয়া যাবে না, উপরে কিছুটা পরিমাণ ফাঁকা রেখে মালাইটা দিয়ে নিতে হবে। এখন সবগুলো মোল্ডে একইভাবে মালাইটা দিয়ে নিব। মালাইটা দেওয়ার পরে এখন আইসক্রিম মোল্ডের যে ঢাকনাগুলো থাকে সেগুলো দিয়ে আটকে দিতে হবে। এই একটি মোল্ডে দেওয়ার পরেও কিছুটা পরিমাণ মালাই আমার বেঁচে গিয়েছে। এখন এই মোল্ডটাকে সাইডে রেখে আরেকটি মোল্ডে আমি দিয়ে নিব।
এই মোল্ডটাতেও একইভাবে আমি মালাইটা দিয়ে নিব। মালাইটা দিয়ে দেওয়া হয়ে গেলে মোল্ডের যে ঢাকনাগুলো থাকে সেগুলো দিয়ে মোল্ডটাকে আটকে দিব। এখন এই আইসক্রিমের মোল্ডগুলোকে আমি ডিপ ফ্রিজে সারা রাতের জন্য রেখে দিব। ফিরে আসছে আইসক্রিমটা ভালোভাবে জমাট বাঁধার পরে। সারা রাত ডিপ ফ্রিজে রাখার ফলে আইসক্রিমগুলো খুব ভালোভাবে জমাট বেঁধে গিয়েছে। এখন আইসক্রিমগুলো আনমোল্ড করে দেখাচ্ছি। তার জন্য আইসক্রিমের মোল্ডটাকে দশ সেকেন্ড মতো পানির মধ্যে ডুবিয়ে রেখে দিতে হবে, শুধুমাত্র দশ সেকেন্ডের জন্য। দশ সেকেন্ড পরে মোল্ডটাকে উঠালে খুব সহজে আইসক্রিমটা মোল্ড থেকে মোল্ড আউট হয়ে আসবে। এখন আমি আপনাদেরকে মোল্ড আউট করে দেখাচ্ছি। দেখুন আইসক্রিমটা কতটা পারফেক্টভাবে জমেছে এবং দেখতেও মাশাআল্লাহ একদম বাজারে বা বাইরে কিনতে পাওয়া কুলফি মালাইয়ের মতোই হয়েছে। ক্যামেরার জন্য কালারটা পারফেক্টভাবে বোঝা যাচ্ছে না, তবে এই মালাইটা বা আইসক্রিমটা একদম বাজারের কুলফি মালাইয়ের মতোই হয়েছে দেখতে। আর এই কুলফি মালাইগুলোর টেস্ট বাজারে কিনতে পাওয়া কুলফি মালাইয়ের থেকে কোনো অংশে কম নয়, বরঞ্চ তার থেকে আরও বেশি ভালো এবং স্বাস্থ্যসম্মত। এখন উপর থেকে কিছু পেস্তা বাদাম কুচি ছিটিয়ে দিচ্ছি, এটি অপশনাল, শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। এই কুলফি মালাইগুলো দেখতে মাশাআল্লাহ যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি অসম্ভব মজার। বিশ্বাস না হলে বাসায় এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। তাহলে দেখলেন তো কত সহজেই এই কুলফি মালাইগুলো বাসায় তৈরি করে নেওয়া যায়। এখানে কিন্তু কুলফি মালাইয়ের কালার আনার জন্য আমি কোনো ফুড কালার ব্যবহার করিনি। আমি লম্বা মোল্ডের যে আইসক্রিমগুলো ছিল সেগুলো আনমোল্ড করে দেখাচ্ছি। দেখুন সবগুলো আইসক্রিমই মাশাআল্লাহ অনেক পারফেক্টভাবে তৈরি হয়েছে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে দিন। সবাইকে আল্লাহ হাফেজ।